নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুধী দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেকে আমার পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি ইস্তেগফারের গুরুত্ব এবং ফজিলত সম্বন্ধে আলোচনা করব। সূরা বাকারার একশো নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। অর্থাৎ তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার জীবনে ইস্তেগফারকে আবশ্যক করে নিয়েছে, আল্লাহ তাবারক তাআলা তাকে সমস্ত রকম সংকীর্ণতা থেকে বের হওয়ার রাস্তা করে দেবেন। আপনি রাস্তা হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে আপনি পড়ুন ইস্তেগফার। আপনি দোকানে বসে আছেন, ইস্তেগফার পড়ুন। আপনি দোকান সদা করছেন, আপনার জবানে ইস্তেগফার জারি রাখুন। এইভাবে আপনার জীবনে চলতে ফিরতে উঠতে বসতে সর্ব অবস্থায় আপনি যদি ইস্তেগফারকে নিজের জীবনে আবশ্যক করে নেন, তাহলে আল্লাহ তাবারক তাআলা আপনার সমস্ত রকমের সংকীর্ণতা থেকে আপনার উদ্ধারের ব্যবস্থা করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন ইস্তেগফার পড়বে, আল্লাহ তাবারক তাআলা তাকে সমস্ত রকম পেরেশানি থেকে মুক্তি দেবেন। ইস্তেগফারের ফজিলত এক নম্বর, আল্লাহ তাবারক তাআলা গুনাহ মাফ করবেন। দুই নম্বর, তার রিজিকের ব্যবস্থা করবেন। তিন নম্বর, আল্লাহ তাবারক তাআলা সম্পদ দান করবেন। চার নম্বর, যদি কারো সন্তান না হয়, ইস্তেগফার আমল করলে আল্লাহ সন্তান দান করবেন। পাঁচ নম্বর, আল্লাহ তাবারক তাআলা তার শরীরকে, শরীরের শক্তিকে আরো বাড়িয়ে দেবেন। ছয় নম্বর, আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। সাত নম্বর, যে জাতি ইস্তেগফার আমল করে আল্লাহ ওই জাতিকে আযাব দেবেন না। আট নম্বর, আল্লাহ পাক রহমত এবং বরকত দান করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তিনি ইস্তেগফারের আমল করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি অলসতা দূর করার জন্য আল্লাহর দরবারে দৈনিক একশো বার ইস্তেগফার করি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হাজার হাজার হাদিসের কাজ করতাম, তারপরও আমি দৈনিক বারো হাজার বার করে ইস্তেগফার করতাম। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মাঝে মাঝে আমার বিবির ওপর আমার মেজাজটা খারাপ হয়ে যায়, আমার সন্তানদের ওপর আমার মেজাজটা খারাপ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মুহূর্তে কি করতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন, তুমি সত্তর বার ইস্তেগফার করবে, তারপর তোমার বিবি এবং তোমার সন্তানের সন্তানদের শাসন করবে। এই শাসনের মাধ্যমে আল্লাহ পাক ভরপুর বরকত দান করবেন এবং সমস্ত সমস্যা দূর করে দেবেন। এই জন্য আমাদের মেজাজ যখন খারাপ হয়ে যায়, বিবির কাছে যাবার আগে সত্তর বার করে ইস্তেগফার করবেন, সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। আরেকটি আমল, প্রত্যেক ফরজ নামাজের পর ইমাম সাহেব সালাম ফেরাবার পরে হালকা আওয়াজে আল্লাহু আকবার বলবেন, তারপর তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন। আর মনে মনে এটা ভাববেন যে আল্লাহ, যেভাবে তুমি আমাকে নামাজ পড়তে বলেছ আমি সেইভাবে নামাজ পড়তে পারিনি, যেভাবে রুকু সেজদা করতে বলেছ আমি রুকু সেজদা করতে পারিনি। এই মনের ভেতরে ছোট হওয়ার ভাব আর মুখে আস্তাগফিরুল্লাহ, নামাজের মধ্যে ছোটখাটো ভুলভ্রান্তিগুলো আল্লাহ ক্ষমা করে দিয়ে আপনার নামাজটা কবুল করে নেবেন। আল্লাহ আমাদের সকলকে দৈনিক ইস্তেগফারের আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আরো ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।